এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর এই সমস্ত কাজ গুছিয়ে করার জন্য দরকার কিছু স্মার্ট টিপস। এই স্মার্ট টিপসগুলো ফলো করে যদি আমরা কাজগুলো করে নিতে পারি তবে কিন্তু অনেকটা সময়ের মধ্যে আমরা কাজগুলোকে কমপ্লিট করে নিতে পারবো, আর তার সাথে সাথে মাস গেলে অনেকটা টাকাও আমাদের কাছে কিন্তু হাতে বেঁচে যাবে। সেই রকমই কিছু নিত্য নতুন জানা অজানা টিপস নিয়ে প্রতিদিনের মতন আমি পাপড়ি চলে আসলাম আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে শুরু করছি। বন্ধুরা, আমরা যখন কোথাও বেরোই এইরকম ব্যাগ আমরা সাথে করে নিয়ে যাই, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক ভিড়ে আমাদের এই ব্যাগের থেকে জিনিসপত্র কিন্তু চুরি হয়ে যায়। আমাদের ব্যাগে অনেক রকম অনেক দামি জিনিসপত্র থাকে, তার সাথে সাথে অনেক দামি ডকুমেন্টস থাকে, সেগুলো চুরি হয়ে গেলে আমাদের কিন্তু অনেকটাই বিপদে পড়তে হয়। তো সেখানে বন্ধুরা আমাদের কিছুটা যদি টিপস অনুযায়ী আমরা এই কাজগুলো করে নিতে পারি তবে কিন্তু এই চুরি থেকে আমরা অনেকটাই বেঁচে যাব। বন্ধুরা, আমরা এই যে দেখতেই পারছেন এই চেনটা আমি লাগিয়েছি, চেনের ঠিক পাশেই একটা যদি সেফটি পিন এইভাবে লাগিয়ে দিতে পারি তবে কিন্তু কোনোভাবেই কিন্তু চেনটা খোলা সম্ভব না। ঠিক সেই রকমই এখানে আমি দুটো চেন লাগিয়ে দিলাম। দুটো চেন লাগিয়ে দেওয়ার পরে ঠিক দুটো চেনের পাশে আর একটা সেফটি পিন যদি আমি এরকম করে লাগিয়ে দিতে পারি তাহলে কোনোভাবেই কিন্তু কেউ এই চেন খুলতে পারবে না, চেন খুলে কোনো রকম জিনিস কিন্তু সহজে বার করতে পারবে না। ঠিক এইভাবে আমি একটা বড় দেখে সেফটি পিন এইভাবে লাগিয়ে দিলাম। এবার দেখুন চেনটা কিন্তু কোনোভাবেই কিন্তু খোলা সম্ভব না। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, যেই পরিমাণে গরম পড়েছে এই গরমে দুধ কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কেটে যায়। অনেক সময় আমরা দুধটা জাল দিয়ে আমরা যতক্ষণ না ঠান্ডা হয় আমরা ফ্রিজে রাখতে পারি না, কিন্তু এই ঠান্ডা হতে দেওয়ার সময় আমরা ভুলেও যাই যে ফ্রিজে রাখতে হবে, ততক্ষণে দুধটা কিন্তু নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আমরা এই গরম অবস্থাতেই যদি এই দুধের মধ্যে এলাচ আমরা এভাবে দিয়ে দিই তবে কিন্তু দুধটা অনেক বেশিক্ষণ ভালো থাকবে। যদি আমরা ফ্রিজে রাখতে ভুলেও যাই তবেও কিন্তু দুধটা ভালো থাকবে। তাছাড়া দুধের মধ্যে কিন্তু এলাচের একটা খুব সুন্দর গন্ধ বেরাবে। এই দুধ দিয়ে যদি আমরা চা করি বা এমনি বাচ্চাদের দেওয়া হয় তবেও কিন্তু বেশ ভালো লাগবে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে।
বন্ধুরা, আমরা এই রকম লঙ্কা আমরা ফ্রিজে তো এনে রেখে দিই, কিন্তু অনেক বেশি দিন যখন আমাদের রাখা থাকে দেখা যায় যে লঙ্কাগুলো নষ্ট হয়ে যায় বা শুকিয়ে যায়। শুকিয়ে গেলে তবে কিন্তু ঠিক মতন কেটে সেগুলো ব্যবহার করা যায় না। তো বন্ধুরা, এই একটা ছোট্ট টিপস আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা কাচের বয়ম নিয়েছি এয়ার টাইট, এর মধ্যে লঙ্কাগুলোকে আমি রেখে দিচ্ছি। আর লঙ্কাগুলো আমি আগে থেকে এই বোটা ছাড়িয়ে রেখেছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন লঙ্কার বোটাটাকে ছাড়িয়ে নিতে। এখানে লঙ্কার বোটা ছাড়িয়ে আমি এই কাচের বয়মের মধ্যে লঙ্কাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম। আপনারা চাইলে একদম ফ্রিজের ঠান্ডা জল দিতে পারেন, আমি এখানে নর্মাল জল দিলাম। আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা বরফের টুকরো। আপনারা বরফের টুকরোও দিতে পারেন অথবা ঠান্ডা জলও এর মধ্যে দিতে পারেন। এর মধ্যে আর দিয়ে দিচ্ছি ভিনিগার। ভিনিগার যে কোনো জিনিসকে প্রিজার্ভ করতে কিন্তু সাহায্য করে। এখানে ভিনিগার দিয়ে ভালো করে এয়ার টাইট করে যদি আমি রেখে দিই তবে কিন্তু যে শুকনো যে লঙ্কাটা ছিল সেটা কিন্তু একদম তরতাজা হয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে। এরপরে যদি আপনারা ফ্রিজের অনেক দিন পর্যন্তও রেখে দেন এটা কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না। তো টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম ভেন্ডি বা ডাঁটা বা বরবটি টাইপের জাতীয় জিনিসগুলো যেগুলো লম্বা সবজি হয় সেগুলো কাটা কিন্তু একটু ঝামেলা হয়। সেগুলো যদি আমরা হাত দিয়ে ধরে আমরা কাটতে যাই আমাদের হাত থেকে বারবার করে বেরিয়ে আসে। আমরা যদি একটা গার্ডারের সাহায্যে এই সবজিগুলোকে কেটে নেই তবে কিন্তু অনেক সহজেই আমরা সবজিগুলো সহজে কেটে নিতে পারবো। দেখতেই পারছেন ভেন্ডিগুলোকে সমস্ত এক জায়গা করে আমি গার্ডার লাগিয়ে নিলাম। এবার একটা চাকু দিয়ে ভালো করে এই ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। সব কটা কিন্তু সমান সাইজের কাটা হয়ে যাচ্ছে। এবার এইভাবে আমি যদি কেটে নেই, এবার ভেন্ডির থেকে গার্ডারটাকে বের করে নেব। কত সহজে ভেন্ডিটা কাটা হয়ে গেল। আপনারা চাইলে এইভাবে শাক অথবা বরবটি, বিনস জাতীয় জিনিসগুলো এইভাবে কেটে নিতে পারবেন, অনেকটাই সহজ হবে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমাদের বাড়ির বাচ্চা বা আমরা বড়দেরও অনেক রকম সাজার জিনিস থাকে যেগুলো এদিক ওইদিক ছড়িয়ে থাকে বা কোনো ড্রয়ারে রেখে দেই, কিন্তু এই ধরনের ফুল জাতীয় জিনিসগুলো যদি আমরা ড্রয়ারের মধ্যে এমনি রেখে দিই কিন্তু খুব সহজে নোংরা হয়ে যায়, নষ্টও হয়ে যায়। তো আমরা একটা সহজ উপায় কিন্তু ব্যবহার করতে পারি। আর বিশেষ করে এই ধরনের ফুলগুলো এই পিছনের ক্লিপটা কিন্তু ভীষণই আলগা হয়, যদি চাপ লাগে তবে কিন্তু নষ্ট হয়ে গেলে তবে কিন্তু এটার আর কোনো কাজ থাকবে না। তো বন্ধুরা, এই ধরনের কৌটো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে।
তো এই রকম একটা কৌটোর মধ্যে যদি ফুলগুলোকে আমরা রেখে এইভাবে রেখে দিতে পারি, তবে কিন্তু জিনিসগুলো কিন্তু একদমই ভালো থাকবে। তো দেখুন, আমি এখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি, যাতে এই ফুলগুলো কোনোভাবেই কিন্তু চাপ লাগবে না, সহজে কিন্তু নষ্ট হবে না। তো সুন্দর করে গুছিয়ে রেখে এরপরে যদি আমরা কোনো ড্রয়ারের মধ্যে রেখে দিই, তবে কিন্তু জিনিসগুলো ভালো থাকবে। আর আমরা যখন এখানে আমাদের দরকার হবে সহজেই কিন্তু জিনিসগুলো আমরা সামনেই পেয়ে যাব। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমাদের অনেক পরিমাণে যখন সবজি আমরা নিয়ে আসি, সবজি দেখা যায় ফ্রিজে রেখেও কিন্তু নষ্ট হয়ে যায়। আজকে এই একটা ছোট্ট টিপস আপনাদের কাছে দেখাচ্ছি, এটা ভীষণই কিন্তু উপকারী একটা টিপস। এইভাবে পটলের মুখে যদি মোমটাকে গলিয়ে আমরা কিছুটা এখানে ফেলতে পারি, তবে পটল বা যে কোনো সবজির এই মুখের থেকে কিন্তু একটা রস বেরিয়ে সেই সবজিটাকে নষ্ট করে দেয়। এটা যখন আমরা পুরোপুরি সিল হয়ে যাবে এই অবস্থায় কিন্তু তিন থেকে চার মাস পর্যন্ত সবজি একদমই কিন্তু ফ্রেশ থাকবে, ভালো থাকবে। এইভাবে যদি আমরা অনেক বেশি পরিমাণে যদি আমাদের সবজি আনা থাকে, তখন যদি আমরা এই টিপসটা ফলো করতে পারি, তবে কিন্তু একদমই ভালো থাকবে এই সবজিগুলো। টিপসটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, শুকনো লঙ্কা আমাদের বেশি পরিমাণে আনা হয়, আর শুকনো লঙ্কা অনেক দিন যদি আমাদের ঘরে আনা থাকে, দেখা যায় যে শুকনো লঙ্কাগুলোর ভিতরে একটা ফাঙ্গাস মতন সাদা সাদা হয়ে যায়, আর সেগুলোর কিন্তু কোনো স্বাদও থাকে না, গন্ধও থাকে না। তো এখন আমরা একটা যদি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করি, তবে শুকনো লঙ্কা কিন্তু অনেক দিন ভালো থাকবে। তো বন্ধুরা, আমি শুকনো লঙ্কাটা ডাব্বা থেকে এখানে বের করে নিলাম। এবার কি করব সেটাই আপনারা দেখতে থাকুন। আমি গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নেব। গরম করে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখব। তারপরে এর মধ্যে আমি শুকনো লঙ্কাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু রাখব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমিয়ে রাখতে হবে, অথবা আপনারা চাইলে গ্যাসের ফ্লেমটাকে অফও করে দিতে পারেন তাওয়াটাকে পুরোপুরি গরম করে নেওয়ার পরে। এবার এইভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ আমি রেখে দেব। এবার আবার প্লেটের মধ্যে ঢেলে আমি ঠান্ডা করে তারপরে কিন্তু কৌটোতে রাখবো। গরম অবস্থায় কিন্তু একদমই আপনারা কৌটোতে রাখবেন না, তাহলে কিন্তু ভিতরে একটা ভেপার তৈরি হয়ে শুকনো লঙ্কাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এইভাবে আমরা কিন্তু শুকনো লঙ্কা অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারবো। এর মধ্যে চাইলে আপনারা দুটো টিস্যু পেপার ঢুকিয়ে দেবেন, তাহলে যে এর মধ্যে যেইটুকু আপনাদের ভেপার থাকবে সেটা কিন্তু সেই টিস্যু পেপারটা অ্যাবজর্ব করে নেবে, তাহলে কিন্তু শুকনো লঙ্কার মধ্যে কোনো রকম ফাঙ্গাস হবে না। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, মশার উপদ্রব এতটাই প্রচণ্ড বেশি হয় যে আমরা অনেক রকম কয়েল ব্যবহার করি, সেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই খারাপ, তার সাথে সাথে প্রচুর বেশি দাম। এখানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণের জল আর নিয়ে নিলাম হাফ ঢাকনা ডেটল। ডেটল হোক বা স্যাভলন হোক আপনারা নিতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি ইনো। এখানে আমি একটা এক্সপায়ারি ইনো ছিল সেটা আমি নিয়ে নিলাম। এখানে এক প্যাকেট ইনো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, আমরা যদি এই ঘরোয়া উপায়ে মশাকে দূর করতে পারি তবে কিন্তু কোনো রকম কেমিক্যাল আমাদের শরীরে কোনো রকমভাবে যাচ্ছে না, কারণ নানান রকম কেমিক্যাল হোক, কয়েল হোক, সেগুলো কিন্তু আমাদের মশা দূর করার সাথে সাথে আমাদের শরীর স্বাস্থ্যও কিন্তু ভীষণ পরিমাণে খারাপ করে দেয়। আর এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো কর্পূর, এরকমভাবে আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। কর্পূরের গন্ধে কিন্তু মশা দূর হতে সাহায্য করবে। আর এর মধ্যে ডেটলের একটা বেশ সুন্দর একটা গন্ধ রয়েছে। এবার বন্ধুরা, এইরকম অল আউট বা গুড নাইটের এই যে মেশিন আপনাদের থাকে, এই যে নিচের এই ডাব্বাটার মধ্যে দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু এর লিকুইডটা কিন্তু শেষ হয়ে গেছে। আর এক একটা লিকুইডের দামও কিন্তু অনেকটা বেশি হয়ে যায়। আর তার সাথে সাথে এই লিকুইডের যে গন্ধ সেটা কিন্তু আমাদের অনেকের বাড়ির বাচ্চা বড় অনেকেরই কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। তো সেখানে আমরা যদি এইভাবে এর এই যে বোতলটা এর মধ্যে এই লিকুইডটা যদি ভরে আমরা অন করি তবে কিন্তু মশা তো দূর হবেই, টাকাও কিন্তু খরচ হবে না। খুবই সামান্য খরচে কিন্তু এটা তৈরি হয়ে গেল আর এটা কিন্তু ভীষণই কাজ দেবে। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনই রান্না করতে পেঁয়াজ রসুন তো প্রায় লাগেই। আর এই পেঁয়াজ আমাদের প্রত্যেক দিনই সকালে উঠে পেঁয়াজগুলো কাটতে হয়। আর এই পেঁয়াজ অনেক সময় আমরা একটু গ্রেটারে ঘষে নিই, কেটে নেওয়ার বদলে আমরা ঘষে নিই। পেঁয়াজ হোক বা আলু হোক, আমরা এগুলো ঘষে ঘষে এগুলো ব্যবহার করি গ্রেটারে। যে কোনো মশলা, পেঁয়াজ, রসুন, আদা আমরা ঘষি। কিন্তু অনেক সময় কি হয়, এই গ্রেটার এতটাই ধারালো হয় যে এখানে হাত লেগেই হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন যদি আমরা এই রকম, আমাদের বাড়িতে তো কাঁটা চামচ বা ফর্ক থাকে, এই কাঁটা চামচ বা ফর্কের মধ্যে যদি এইভাবে গেঁথে আমরা এই কাজটা করতে পারি, তবে কিন্তু হাত কেটে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকবে না। টিপসগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি।